Hello friends, good morning. আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ওয়েদারটা দেখেই তো মন ভালো হয়ে গেল। অবশেষে মনে হচ্ছে আজ আকাশ আমাদের মনের কথা শুনতে চলেছে। শুধু আমাদের না, এই গাছপালাগুলোর কাকুতি মিনতিও কানে গেছে মনে হয়, তাই আজ আমাদের ডাকে সাড়া দেবে ঠিক করেছে। তবে আকাশে এখনো মেঘের তেমন দেখা নেই, সবাই একসাথে মেলে উঠতে পারেনি এখনো, চারিদিকটা বেশ অন্ধকার করে উঠেছে এই আর কি। একটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে এটা ভেবেই মনকে শান্তি করি আর কি। অস্বস্তিকর গরম থেকে কিছুটা তো রেহাই পাবো, এটাই মনে হচ্ছে। কেমন যেন দেখে মনে হচ্ছে গাছপালাগুলো আমাদের মতো অধীর আগ্রহে বৃষ্টির জন্য বসে আছে, কখন ডাকে সাড়া দেবে। তাই তোমাদের তো দেখিয়েছিলাম কয়েকটা ফুল গাছ মোটামুটি টবে লাগানো আছে, বাবা আজকে সেটারই একটু যত্ন আত্তি করছে। আজ তো সোমবার ছুটি থাকা, ওই কয়েকটা যা বেঁচে আছে সেগুলোরই যত্ন আত্তি চলে, কি করবে আর এবছর তো আর সেরকম করে ফুল গাছ লাগাতে পারছে না। আমি তো বাড়ি ছিলাম না ততদিনে এই গাছের ওপরটা পুরোপুরি রেডি করা হয়ে গেছে। এখানটা টাইলস লাগিয়েছে হোয়াইট কালারের, আর পুরোটা হোয়াইট ওয়াশ করে দিয়েছে। আমাদের পুরো বাড়ির উঠোনের এই জায়গাটা এখন আমাদের সব থেকে পছন্দের জায়গা, জানো তো। পুরো উঠোনটার মধ্যে একটা এইরকম সুন্দর গাছ লাগানো, পুরো পার্ক পার্ক দেখতে লাগে।
এখন অলমোস্ট বাজে বারোটা, আমি কোনোভাবেই কিছু করতে পারছি না, বিশ্বাস করো। মানে আমার চোখের এত বাজে কন্ডিশন, কালকে তো তোমাদের বললামই যে চোখের মধ্যে গুঁতো লেগেছে, চোখটা নিয়ে আমি না উঠে তাকাতে পারছি না কিছু করতে পারছি, চোখটা ফুলে অবস্থা পুরো খারাপ হয়ে রয়েছে, মানে ভেতরটা কিরম কচকচ করছে। ইমিডিয়েট ডক্টর না দেখালে তো পারবোই না। বাইরের দিকে তাকাতে পারছি না, এই দেখো ফোনের দিকে তাকাতে পারছি না, কিছুর দিকে তাকাতে পারছি না, ফোন ঘাঁটতে পারছি না, এডিটিং করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, এত বাজে কন্ডিশন হয়ে গেছে। মানে আমি কন্টিনিউয়াসলি চোখের ভেতরটা কেমন একটা হচ্ছে, মানে খুব বাজে কন্ডিশন হয়ে গেছে চোখটার। কালকে উঠতে গিয়ে ট্রেনে হঠাৎই এমনভাবে বাজেভাবে লেগে গেল, খুব একটা ভিড় ছিল না কালকে, কিন্তু তারপরেও মানে খুব বাজে কন্ডিশন হয়ে গেছে চোখের। আমি না তাকাতে পারছি কিছুর দিকে, লাইটের দিকে তো একদমই না, ঘরে লাইট জ্বালিয়ে রাখতে পারছি না। সব থেকে আমার প্রবলেম হচ্ছে কাজ করতে, কারণ আমাকে তো অনেকটা টাইম স্ক্রিনে তাকিয়ে কাজ করতে হয়, এডিটিং করতে হয়। না এডিট করলে তোমাদের কাছে আমি কি করে জিনিসপত্র পৌঁছাবো আর তোমাদের সামনে কি করে গল্প করতে আসবো? প্রত্যেক দিন সমস্ত কিছু কমপ্লিট করার পর যে এডিট করে তোমাদের কাছে জিনিসটা প্রেজেন্ট করা, সেটাই আমি ঠিকঠাকভাবে করতে পারছি না। সকালে উঠেই এখন আমি এডিট করে আমি শর্টস আপলোড করলাম, মানে খুব কষ্ট, খুব। আমি কতক্ষণ যে লেগেছে আমার শর্টসটাকে আপলোড করতে, এডি মানে ভয়েস ওভার দিয়ে, মানে কি বলবো, আমি ফোন মানে ফোনের দিকে এইভাবে তাকিয়ে কাজ করছি, ডিরেক্টলি তাকাতে পারছি না, সোজা হয়ে তাকাতে পারছি না, কখনো নিচে, মানে খুব প্রবলেম হচ্ছে খুব। ঠান্ডা জল দিচ্ছি, ওষুধ দিলাম একটু, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। দেখি ইমিডিয়েট একটু ডক্টরের কাছে যেতে হবে, নাহলে হবে না। চলো কিচেনে যাই, কারণ রান্না বান্না করতে হবে, অলরেডি বারোটা বাজে।
এতক্ষণ এরম বসে বসে লেট করে করে বারোটা তো বাজলো, লেট ইচ্ছা করে করিনি হোক, মানে পারছি না তাই জন্য লেট করা, কিন্তু অগত্যা মা উপরে পুজো দিতে গেছে, রান্না করতে হবে আজকে, কারণ মা এসে নাহলে এত রান্না বান্না একসাথে করে উঠতে পারবে না। চলো কিচেনে যাই, আবার সেই পুরোনো কিচেনে নিয়ে তোমাদের সাথে আবার আড্ডা দিতে আসছি। এই আজকে আবার তোমাদেরকে সেই আমার পছন্দের জায়গায় নিয়ে তো আসলাম আড্ডা দিতে, তবে আজকে তোমাদের দিকে তাকিয়ে আমি আর কথা বলতে পারবো না, কারণ একদমই তাকাতে পারছি না স্ক্রিনের দিকে। আর এমনি সোজা তাকাতেও কষ্ট হচ্ছে, কারণ বাইরে রোদের যে আভাটা আসছে সেটাও আমি দেখতে পাচ্ছি না, মানে খুব কষ্ট হচ্ছে। আর এইখানে ওই নিচে তাকিয়ে যতটুকু করা যায় আর কি। আজকে একটু তোমরা আমার সাথে ম্যানেজ করে নিও। আজকে কালকে তো দেখালামই যে মোচা কাটা হয়েছে, তো মা অলরেডি মোচাটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে গেছে, আর আমি একটু মানে বড়া বানিয়ে নেব, মটর ডালের বড়া, কারণ আমরা নিরামিষ মোচা যখন রান্না হয় তখন একটু ডাল দিয়ে রান্না করি, একদম ছোট্ট ছোট্ট করে বড়া করে নেব, খেতে ভালো লাগে জানো তো। আর শুধু শুধু হওয়ার থেকে এই মোচা দিয়ে বড়াটা আমিও খেতে ভালোবাসি, আমার বাবাও খেতে ভালোবাসে। এরকম ছোট্ট ছোট্ট করে বড়া দিয়ে মোচাটা রান্না হবে। আর ওদিকে মা চাল কুমড়ো কেটে গেছে, চাল কুমড়ো রান্না হবে। এদিকে কিছু ওই শাক লতা পাতা ডাঁটা টাটা দিয়ে ডাল হবে, ডালটা ফুটিয়ে রেখে গেছে, আর এখানে সব সিদ্ধ করে রেখে গেছে। আপাতত আমি এই কাজটা করি, জানি না কতদূর কতটা কি করতে পারবো, আপাতত বড়াটা ভাজি, তারপর দেখছি। ডক্টর একটু দেখাতেই হবে, চোখের যা বাজে কন্ডিশন, ডক্টর না দেখালে গতি হবে না, বুঝতে পারছি। একদম ছোট্ট ছোট্ট করেই বড়াটা ভাজবো, বুঝলে তো, তাহলে পুরো মোচাটাতে বড়াটা মুখে পড়ে, খেতেও ভালো লাগে। মোচাটা অলরেডি বসে গেল, গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। এবার এটা হতে থাক। এটাকে তো আগে খুব ভালো করে হাত থেকে একটু চটকে নিয়েছিলাম, কারণ মোচা যত ভালো নরম হবে, স্ম্যাশ হবে, তত খেতে ভালো হয়। আমার ঠাম্মাকেও দেখেছিলাম মোচা সিদ্ধ করে ভালো করে হাত দিয়ে চটকে নেয়, তাহলে একদম নরম হয়ে যায়, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এমনি তো কড়াইতে করাই যায়, কিন্তু তাও হাত দিয়ে চটকে নেওয়ার মতন কি কড়াইয়ে হাত দিয়ে করা যায়? আর আমার বড়া অলরেডি ভাজা কমপ্লিট, সেখান থেকে টপাটপ একটা দুটো খেয়েওছি, কারণ বড়া হয়েছে আর আমি চুপচাপ থাকবো সেটা তো হতেই পারে না। বড় সুন্দর ভাজাও হয়েছে, ক্রাঞ্চি ক্রাঞ্চি। আর বাইরেটা এই কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখালাম না, পুরো অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, নামতেও পারে। সকালে এক ফুট হালকা হয়েছে, কিন্তু এখন কি হবে বলা খুব মুশকিল, কারণ ওয়েদার রিপোর্ট তো বলছিল বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হবে, নেক্সট উইকে আরও বেশি হবে, এই উইকে হবে, কিন্তু এতদিন তো হয়নি, তবে আজকে হবে এটা মনে হচ্ছে। আজকে কত কাজ, কি করবো ভগবানই জানে, যেতে পারবো কিনা, যেই ওয়েদার হয়ে রয়েছে তাতে যেতে পারবো বলে মনে হয় না।
এটা এদিকে হতে থাক, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। চলো তোমরা একটু রেস্ট নিয়ে আসবে, আমি একটু রেস্ট নিয়ে আসি, তারপর আবার আড্ডা দিতে রান্নাঘরে নিয়ে আসবো।
এখন প্রায় অলমোস্ট একটা মতন বাজে, তাই তোমাদেরকে নিয়ে আসলাম একটু বাইরেটা দেখানোর জন্য। আকাশ একদম পুরো পরিপূর্ণ হয়ে গেছে মেঘে, বেশ ভালো সুন্দর হাওয়া দিচ্ছে, একটু স্বস্তি পেলাম। বিশ্বাস করো যা পরিমাণ অসহ্য গরমটা পড়েছিল, একদম নাজেহাল হয়ে যাচ্ছিলাম, না বেরোতে পারছি না কিছু করতে পারছি। আর এই দেখো সামনের বাড়ির কাকু, আমি বাড়ি ছিলাম না ততদিনে টিনের শেড ফেড করে সুন্দর করে ফেলেছে। আসলে এই জায়গাটা একটু ওদের আনঅর্গানাইজ ছিল, অর্গানাইজ হওয়াতে একটু ভালোই লাগছে দেখতে। এই তোমাদের আবার কিচেনে নিয়ে চলে আসলাম, আর এদিকে মাও এসে গেছে, আর আমার মোচাটা অলরেডি রান্নাও হয়ে গেছে, দুবেলার জন্য ভাগ করে দুটো বাটিতে তুলে নিচ্ছে। আমি রান্না বান্না করে মূলত জানো তো একটা বাটিতেই তুলে রাখি, ওই ভাগাভাগির চক্করটা আমার দ্বারা আবার হয় না, ওটা মূলত মাই করে। কিন্তু আজকে ওই শুকনো সবজি তো, তাই অসুবিধা কিছু নেই, আমি আর কি দুটো বাটিতে ভাগ করে দিলাম। ভাগ করছিলাম, মা জোরে দৌড়ে এসে বলছে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দুটো বাটিতে ভাগ কর, না হলে একটা বাটিতে নাড়াচাড়া পড়ে যায় আর অসুবিধা হয় রাত্রে খাওয়ার জন্য। আসলে রাত্রে আর আমরা কিছু রান্না করি না, দুপুরেই রান্না করে সেটা দুটো বাটিতে ভাগ করে রেখে দিই। একটা বাটিতে রাখলে না রাতেরটায় নাড়াচাড়া পড়ে, সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই রাতেরটা পুরো আলাদা করেই রাখা থাকে, আর দিনের বেলাটা তো আমরা খেয়েই নিই। এদিকে আমি চাল কুমড়োটাও বসিয়ে দিলাম, তেলে একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে। মা এসে মায়ের কাজকর্ম করতেও শুরু করে দিয়েছে। আর মাকে জিজ্ঞেস করেছিলাম আজকে এটা কি করে রান্না করবো, মা বললো একটু ভাজা ভাজা টাইপসেরই করে নে, আজকে আর ডাল ছড়িয়ে রান্না করতে হবে না। ওদিকে হচ্ছে চাল কুমড়ো, আর এদিকে তোমাদেরকে বলেছিলাম না যে মা সবজি পাতি দিয়ে ডাল করবে, ওটা সবজি পাতি দিয়ে ডাল নয় গো। আসলে বাবার সুগারটা অনেকটাই বেড়েছে, একজন ডক্টর বাবাকে বলেছে প্রত্যেক দিন এক বাটি করে আগে সবজি, তারপরে শসা, তারপরে ভাত খেতে। তাই মা আজকে কুমড়োর পাতা, ডাঁটা, পটল, ঝিঙে সব কিছু দিয়ে একটা তরকারি রান্না করছে সিদ্ধ। ওই একদম নামমাত্র তেলে একটু জিরে ফোড়ন দিয়ে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেবে, কোনো রকম মশলাপাতি এখানে আর অ্যাড হবে না। ব্যাস ওদিকে চাল কুমড়োটা ওর মতন হতে থাক, ওকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে সবজিটা সবজির মতন হতে থাক, একটু তেলটা বেশি দিয়ে দিয়েছিলাম, আর সাথে জিরেও ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর ডালে তো জিরে ফোড়ন দিতেই হবে, তাই মা বললো একবারে তুলেই রাখ, এটা দিয়েই আমার ডাল রান্না করা হয়ে যাবে। শুধু বাবার সুগারের জন্য নয়, আমরা দুজন তেলটা একটু কম নেওয়ারই চেষ্টা করি। রান্না ছাড়া তো আর তেল এমনি ব্যবহার করার কোনো ব্যাপার নেই, তাই রান্নাতে যত সম্ভব কম তেল ইউজ করা যায় ততটাই আমাদের জন্য ভালো। ব্যাস শুরু হয়ে গেল বৃষ্টির ঝমঝমিয়ে, এতদিনের দীর্ঘ প্রতীক্ষার ফল বলতে পারো। এক্সাম দেওয়ার পর যেমন মানুষ মাসের পর মাস অপেক্ষা করতে থাকে অধীর আগ্রহে যে কখন রেজাল্টটা বেরোবে, তেমনই আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করতে থাকি।
জলটা ডালে লেগে যাবে। তোমার কোথায় জল নষ্ট হলো আমাকে বোঝাও তো, এই যে জল নিয়ে, গরম জল নিয়ে এত তুমি আমার উপর চিল্লালা, একটু জল নষ্ট, এইটুখানি এইটুখানি জল, এই যে এইটুখানি জল ডালে লাগবে না,
কোথায় জল নষ্ট হবে? কোথায় জল? কোথায় জল? ডালে কোথার থেকে জল লাগবে? ডাল এক গাদা করবো কেন?
এ এক গাদা করবো না সেটা পরের কথা, আগেই প্রথমে চিল্লাবে না, আগে দেখবো আমি কি করছি না করছি, আগেই প্রথমে এমন এসেই এমন করে চিল্লাও তুমি।
না, এসেই না, জল ওরম করবি না। জল এক গাদা গ্যাস পুড়িয়ে নষ্ট করলে আমার রাগ ওঠে।
না কোনো এক গাদা করিনি, আমি জানি কতটুকু আমার জল লাগবে, সেই হিসাবেই করে রেখেছি।
মোটেও না। যেদিন ঝোল তরকারি হয় সেদিন লাগে।
না আমি তো জানি এইটুখানি লাগবে, তাই জন্য তো আমি তো বেশি জল ওখানে নেই, যতটুকু জল ততটুকু গরম করে বাকিটুকুনি দিয়ে ওখানে লাগিয়ে দিয়েছি ভাতে। আগেই এমন চিল্লাবে মনে হচ্ছে একদম না তো,
এটার মধ্যে তুই জল দিয়েছিস না? তাহলে এতটা তরকারি হলো কি করে?
আগেই এমন চিল্লাবে মনে হবে কি না একদম রাম রাবণের যুদ্ধ হয়ে গেছে, কি আমি বিশাল বড় অপরাধ করে ফেলেছি। পরে চিল্লানোটা একদম বেকার হয়ে যায়। এখন নিজেই এটা করে টোরে এটা থেকে জল ছেড়েছে, এখন বলছে কি তুমি এর মধ্যে জল ছেড়ে দিয়েছিস না।
কেন জল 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 ছাড়বে কেন? জল ছাড়বে কেন?
একবারের জন্য আমি এর মধ্যে জল ছোঁয়াইও নি। কিচেনে আসলেই আমাকে জ্বালাতে শুরু করে দেয়। যদি আমি রান্নার মাঝখানে আমার মা এসে গেছে তাহলে তো ওই জ্বালাতনে আমি একদম মানে কি বলবো।
এই দেখো এই মহারাজরাও চলে এসছে খাওয়া দাওয়া করতে। এতক্ষণ টেবিলের ওপর ছিল, আমি যেই তোমাদেরকে দেখানোর জন্য আসলাম ব্যাস ওনারা বাইরে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। আসলে ওদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, আসবে এখন একটু শুকনো ভাত গরম ওদের দিতে হবে, ব্যাস ওরা সেটাই খাবে। বৃষ্টিতে দেখো দুজনই ভিজে গেছে। এই যে এই সময় ওরা খাবার পায়, তাই বৃষ্টিতে ভিজে হোক আর যেভাবেই হোক দুজনে এসে ঠিক উপস্থিত হয়। এখন ওরা খাওয়ার জায়গায় যাচ্ছে দুজনে, যেখানে ওদের খাবার দেওয়া হয় সেই জায়গাটায়। আসলে খেতে বসার আগেই ওরা চলে আসে, আর গরম গরমও ভাত থাকে এই শেডের তলায় মা দিয়ে দেয়। ওরা খাওয়াটা হয়ে যাওয়ার পরে মা ওই জায়গাটা ধুয়ে দেয়, ব্যাস।
এই স্নান টান সেরে আসলাম, এখন প্রায় আড়াইটা মতন বাজে। বাবার খাওয়া হয়ে গেছে। আমি মোটামুটি এই সময় স্নান করে ফিরি, এর একটু আগেই হয়ে যায়, আজকে একটু দেরি হয়েছে। বাবা ওয়েট করে না, কারণ বাবা তো টাইমেই খেয়ে নেয়। আড়াইটার মধ্যে বাবার খাওয়া কমপ্লিট হয়ে যায়, তারপর আমি আর মা খেতে বসি। বাবা আমাদের জন্য ওয়েট করে না, একদম টাইম টু টাইম মেনটেন করে সব কিছু করে। আর আজকে অনেক দিন পর আমার দেবতাগণদের পুজো দিয়েছে, কারণ এতদিন তো বাড়ি ছিলাম না, আমার দেবতাগণদের পুজো দেওয়া হয়নি, মাই দিয়েছে। আজকে মহারাজদের আমি পুজো দিলাম। তো আমার বাড়ির ফুল দিয়ে পুজো দিতে ভালোই লাগে বেশ। আর আমাদের এখনো পর্যন্ত ওই কটা গাছে মোটামুটি যা ফুল ধরে ঝুড়ি ভর্তি, ওনাদের সন্তুষ্ট করার মতন ফুল ধরে। তো চলো, আর আমি আজকে তোমাদের দিকে ডিরেক্টলি তাকিয়ে কথা বলতে পারছি না, কষ্টই হচ্ছে একটু, জানি না কি করে এডিট করব, বসবো সমস্ত কিছু করতে, কারণ স্ক্রিনের দিকে তাকাতেই পারছি না।
এমনকি রুটির সাথে ভিডিও কল করতে পারছি না, কিচ্ছু পারছি না। মানে কখনো কখনো এত অসহ্য হয়ে যাচ্ছে আর সেটা মানে কন্ট্রোল করা যাচ্ছে না, আবার কখনো কখনো একটু নর্মাল থাকছে কিন্তু পুরোপুরি কমছে না। তো আজকে একটু ম্যানেজ করে নিও, তোমাদের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে কথা বলছি। তবে খেতে যাই, অনেক লেট হলো, মাও খেতে বসে পড়েছে, আমার জন্য অপেক্ষা করছে। তবে আজকের ওয়েদারটা তো অন্যরকম, একটু অন্য কিছু যদি লাঞ্চে হতো তাহলে ভালোই লাগতো, কিন্তু যাই হোক রান্না বান্না হয়ে গেছে। এখন মেঘ ভর্তি আকাশ, মানে সেই রকম কালো নেই, তবে আকাশটা একটু পরিষ্কার, তার মধ্যে মেঘ আছে আর জোর বৃষ্টি নেমেছে জানো তো। এই স্নান করতে যাওয়ার আগে ভাবলাম বৃষ্টিটা যদি একটু জোরে হতো তাহলে আমি বৃষ্টিতে ভিজে স্নান করতে যেতাম, কিন্তু না, তারা আমাকে বৃষ্টিতে ভিজতে দেবে না, তাই আমি স্নান করতে চলে গেলাম, তারপরে জোরে বৃষ্টি নামলো। এখন তো হয়ে গেছে অবস্থা, এখন আর বৃষ্টিতে ভেজা যাবে না। তো চলো খাওয়া দাওয়া করেই একটু রেস্ট নিই, কারণ চোখের যা অবস্থা আর ওয়েদারের যা অবস্থা, বৃষ্টিতে ভিজে video করতে পারবো না, আর আমি মেকআপ শেকআপ আজকে করতে পারবো না, কারণ আমার চোখটা পুরোপুরি খারাপ হয়ে রয়েছে। চলো খেতে যাই। এখন অলমোস্ট বাজে আটটা। এখন আমি বাবা আর পান্ডে দাদা বেরোচ্ছি কিছু দরকারি জিনিসপত্র করার জন্য। কাজ বললামই তো যে আমাকে এই দিন পুরো ছোটাছুটি করতে হয়। আজকে সকালবেলা বৃষ্টির কারণে আমার ব্যাংকে যাওয়াটা হলো না, তবে এখন বেরোচ্ছি কাজ করতে, কারণ আজকে বাবা পান্ডে দাদা দুজনেই বাড়িতে, আর ওরা ছাড়া আমার কাজ হয় না। আমার মানডেতেই যাবতীয় যা কাজ করার থাকে, তারপর টিউসডে থেকে ফ্রাইডে অবধি ফাঁকা থাকে, কিন্তু আমার সমস্ত কিছু হেট্রিক হয়ে যাচ্ছে মানডেতে। চলো আর দেরি করা যাবে না, কিছু লোকজনকে আজকে অ্যাডভান্স করার আছে, তারা অলরেডি বাজারে দাঁড়িয়ে রয়েছে, আমরা গেলেই অ্যাডভান্স হবে তারপর। চলো, তারা ওয়েট করে থাকবে না হলে।
তোমরা কি দেখে বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আমরা ওই বাজনার অ্যাডভান্স করতে এসেছি। এনার সাথে আমরা আগের মানডেতে কথা বলে রেখেছিলাম, তবে এনাকে আমাদের কনফার্ম করা হয়নি কি হবে না হবে। আজকে সমস্ত কিছু টাইম ডেট সব ঠিকঠাক করে আসা হলো। আসলে অ্যাডভান্সটা সেরে রাখা আমাদের জন্য খুব নেসেসারি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোথায় কোন জিনিসটা আমরা বুক করে রেখেছি। ওই কাজটা একটু এগিয়ে রাখা আর কি, তারপরে তো কাজ হয়ে গেলে ফুল পেমেন্ট করাই হবে। আর এখানে আমরা এখন দেখছি যে কি কি ড্রেস ওনার কাছে স্টকে আছে সেই দিনের জন্য। চলো বেরোই, এখানকার কাজ মোটামুটি হয়ে গেছে। আজকে তো মানডে, আমি আমিষ কিছু তো খাই না, আর মা বাবার জন্য পান্ডা দাদা অলরেডি চপ নিয়েই গেছে। আর আমি ভাবলাম একটু ফুচকা আলু ভরে শুকনো শুকনোই নিয়ে যাই। আমার না আবার জল দিয়ে ফুচকা খাওয়ার থেকে শুকনো লেবু দিয়ে নুন দিয়ে ঝাল ঝাল করে আলুটা মাখা হবে, ওই ফুচকাটা খেতে একটু বেশি ভালো লাগে। টক জলটা তো অবভিয়াসলি ভালো লাগে, কিন্তু সেটা শুধু শুধু খেতে ভালো লাগে, ফুচকার মধ্যে ভরে টক জল খেতে অতটা ভালো লাগে না। তাই কাকুকে বললাম তুমি ফুচকাটা প্যাক করে দাও, আমি বাড়ি নিয়ে যাবো, আর আমাকে একটু টক জল দাও, আমি এখানে দাঁড়িয়েই খাবো।
বাড়িতে ঢুকলাম, আমি আমার কাজকর্ম সেরে। কিরে তোর আবার কি সমস্যা? কি সমস্যা কি তোকে এত আনন্দ কিসের? কিসের এত আনন্দ?
কিসের জন্য এত আনন্দ আমি বুঝতে পারছি না তো। কি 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 চাই, কি চাই? ফুচকা খাবি? ফুচকা খাবি? ফুচকা খাবি? তাহলে কিসের এত আনন্দ বল, কিসের এত আনন্দ আমি শুনি। ঝাঁটা নিয়ে এসছি রে, ঝাঁটা, ঝাঁটাটাও তোর চাই। কিসের এত আনন্দ, এত আনন্দ কিসের? টপি দেখলে কিন্তু তুই এত এরকম করছিস তাহলে কিন্তু রাগ করবে। টপি ছাড়া কিন্তু কেউ আমাকে এত ভালোবাসে না, তুই এমন করবি না কিন্তু, বুঝলি? ভাগ। চলো ঘরে যাই, ঘরে গিয়ে কাজকর্ম করতে বসতে হবে। আর ফুচকা নিয়ে এসছি, ফুচকাটা খাই, মাকে দেবো, দিদুনকে দেবো। যদিও চপ নিয়ে এসছে পান্ডে দাদা তার আগে গিয়ে, তাও
তোমার ঝাঁটা দেখা।
আমি যাওয়ার আগে এখন বাবা যে জিনিসপত্রগুলো এনেছিল সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি দুপুরবেলা। সকালে আমার ঘুম থেকে ওঠার আগেই বাবা এগুলো গিয়ে একা একা নিয়ে এসছে। আমাদের যে ওয়াশরুমটা ছিল মানে তৈরি হয়েছে, সেই ওয়াশরুমটার জন্য তো কল সমস্ত কিছু দরকার, সেগুলোও নিয়ে এসেছে। এইটা আমি আনতে না করেছি, এইরকম কেন এনেছে? এই জিনিসটা আনতে বলিনি। যাই হোক, এটা হচ্ছে ওই জেট স্প্রে নিয়ে এসছে একটা। তারপর আজকে এগুলো সেট হয়ে যেত, কিন্তু আজকে বৃষ্টির কারণে কোনো কিছুই আর সেট হয়নি, তাই তোমাদের সাথে সেট দেখাতে পারছি। যে আর কি সেট করে সেই দাদাটা আজকে আসেনি, সে বললো সে তার শ্বশুর বাড়ি গেছে, বা তার আস্তে আস্তে টাইম লেগে গেছে যাবে, সেখানে নাকি বৃষ্টি হচ্ছে আর আসতে পারেনি। আর এই একটা কল নিয়ে আসছে, এই এই কলগুলো নিয়ে আসছে, কেমন টাইপসের দেখতে দেখো। আর এনেছে হচ্ছে আরেকটা, ও সেম টাইপস, এটা কোথায় লাগাবে? এই আরেকটাও কল নিয়ে এসছে, সেম টাইপসের দুটো কল নিয়ে এসছে।
না, ঠান্ডা করতে
আসলে যেই দোকান থেকে আমরা ইসে এনেছিলাম না, এই কলটা এইটা এনেছো কেন, এইরকম এনেছো কেন? এইরকম আনতে না করলাম না, নিয়ে যেতে পারো না আমাকে তুমি,
ধরো
ভুলভাল পছন্দ করে নিয়ে আসে। আর এটা হচ্ছে জেট স্প্রে, যে ওই যে ওইটা, ওটা জেট স্প্রে যে পাইপটা, সেটা এ একদম এইটাই সব থেকে ঘাটরা মার্কে এনেছে, এটা মোটেই ভালো লাগেনি।
কেন, এটা তো আমাদের ওইখানেও আছে,
দামি জিনিস আনছি এটা
কলটা, কলটা ভালো, এই, এইটা, এই জিনিসটা কেন এনেছে? এই, এই মডেলটা আমার একদমই পছন্দ না, এই মডেলটা কেন এনেছে?
এটা তো ওই বাথরুমেরও আছে।
না এই অন্য পাওনি না, এটা কেমন বাজে
কেন, এটা কি হচ্ছে?
আরে বাড়িটা সরা, আমি যাই।
দেখতে।
তুমি এখন এখান থেকে যেতে পারবে না।
যাই হোক, এই জিনিসপত্র আনা হয়েছে, এগুলো আজকে সেট হতো, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে যেই ছেলেটা সেট করবে সে আজকে আসেনি, বাবাকে বিট্রে করে দিয়েছে।
কবে লাগাতে আসবে এগুলো?
কালকে।
এই ড্রেস ট্রেস ছেড়ে বসলাম। মা আজকে বলেছিলাম না তোমাদেরকে যে পর্দা দিয়েছে কাকিকে সেলাই করতে, এই যে এই পর্দাগুলো, এই পর্দাগুলো তো তোমরা দেখিয়েছিলে যে ডিল বলছি দা, হ্যাঁ আমি দেখিয়েছিলাম।
না, এগুলো দেখেনি মতো। কবে?
কেন যখন তুমি এনেছো?
এক এগুলো তো মেশো দিয়েছে, জানিস তো নাকি?
হ্যাঁ এগুলো মেশোতে আমাদের উৎসবের সময় নিয়ে এসেছিল,
না না, এগুলো অনেক দিনে।
তখন আমি ঠিক দেখিয়েছি, আমার মনে আছে।
দেখ,
এগুলো জানলার পর্দা,
জানলা দরজা সব।
এই যে এই পর্দাগুলো সব ঠিক করিয়ে নিয়ে এসছে, সেট করিয়ে নিয়ে এসছে। জানলা দরজা কত কটা হয়েছে মা? কোন সেটটা পাচ্ছ না? এইগুলো পেয়েছো তো?
আরে ওই যে ওই যে ওই সবুজের ওই একটা পাচ্ছি না।
ওই ওপরে সবুজের।
হ্যাঁ
এখানের এই যে পর্দা সমস্ত কিছু ঠিকঠাক করিয়ে নিয়ে এসছে। এবার আমি কাকির বাড়িতে আবার এখন যাব, কারণ আমার একটা কুর্তি সেট করার আছে। আমার একটা কুর্তি সেট করব আজকে। কুর্তিটা কাকি এসে বলে গেল বাড়িতে আজকে দিতে এসেছিলো এগুলো। কাকির কাছে এইটারই মানে যেগুলো মাপ দিয়েছিল সেখানকার দুটো রয়ে গেছে, সেই দুটো এখন আনতে যাব। আর হচ্ছে আমার একটা কুর্তি ঠিক করতে যাব। সেই মনে আছে রাজদীপ আমাকে এক দুটো কুর্তি কিনে দিয়েছিল, একটা পিঙ্ক আর একটা হোয়াইট কালারের। তো পিঙ্কটা পরা হয়ে গেছে কিন্তু সেট করা হয়নি, আর হোয়াইটটা এখনও পরাই হয়নি। তো হোয়াইটটা আমার রিসেন্টলি এক জায়গায় যাওয়ার আছে, তার জন্য একটু ঠিক করব। তো আজকে যাবো, কাকিকে দিয়ে আসছে। কাকি এসেছিলো বাড়িতে, কাকি বললো যে আমার সাদা শুধু ভরা আছে, তুই আজকেই দিয়ে যাবি, তো এখনই দিয়ে আসি।
হুম, এখনো তোর জন্য ভরে রাখছে সাদা সুতা।
হ্যাঁ
এখনো তোর জন্য ভরে রাখছে সাদা সুতা।
তাহলে এখন যাবোই না, তাহলে কালকেই যাবো, একবারে সকালবেলা গিয়ে দিয়ে আসবো কাকিকে। এখন আর আমার এই রাত্রিবেলা যেতেও ইচ্ছা করছে না, এখন তাহলে আমি কাজ করতে বসবো। এই যে মা মায়ের খাজানা নিয়ে আবার বসেছে, বললামই তো একটা পর্দা নাকি মা খুঁজে পাচ্ছে না, সেটারই এখন খোঁজাখুঁজির পাট চলছে। তবে আজকে এখান থেকে ভিডিওটা শেষ করছি, আবার কালকে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো video ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতো বাই বাই।